আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এবার আমাদের গন্তব্য হলো রক্ষণীবাবুর জমিদার বাড়ি। তো চলুন আমরা এবার রক্ষণীবাবুর জমিদার বাড়ি থেকে ঘুরে আসি। তো চলুন বন্ধুরা, এই জমিদার বাড়িটি ঘুরে দেখতে দেখতে আমরা এর সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস জেনে আসি। অনুসন্ধানে জানা গেছে, ব্রিটিশরা অষ্টাদশ শতকে ফুলবাড়ি জমিদারের পক্ষে খাজনা আদায়কারী হিসাবে রাজকুমার সরকারকে বিরামপুরের রতনপুর কাচারিতে পাঠিয়ে দেন। এখান থেকে বিরামপুর, নবাবগঞ্জ, হাকিমপুর ও ফুলবাড়ি এলাকার প্রজাদের নিকট নৈপুণ্য যোগ্যতার সাথে খাজনা আদায় করতেন। আদায়কারীর কর্মদক্ষতায় সন্তুষ্ট হয়ে ফুলবাড়ির জমিদার তার বোনের সাথে রাজকুমারের বিয়ে দেন এবং সাথে ছয়শো বিঘা জমিসহ রতনপুর কাচারি তাকে উপহার দেওয়া হয় এবং সেই রাজকুমার আদায়কারী থেকে হয়ে ওঠেন অনেক অর্থ সম্পদের মালিক। অপরদিকে একই এলাকায় আরেক অর্থ সম্পদের মালিক ছিলেন মালিক রঘু হাঁসদা নামের আড়াইশত একর জমির গৃহস্থ এক প্রভাবশালী সাঁওতাল ছিলেন। রাজকুমার সুযোগ বুঝে সাঁওতাল রঘু হাঁসদার কাছ থেকে পাঁচ বস্তা কাঁচা টাকা ধরে ধার করে অন্য জমিদারের আরও তিনশত একর জমি নিলামে ডেকে পঞ্চাশ একর ফলের বাগান দখল করে নিয়মে পঞ্চাশ একর জমি সেই উপকারে উপকারী রঘু হাঁসদার কাছ থেকে সে নিয়ে নেন। এরপরে সেই রঘু হাঁসদাকে বিতাড়িত করেন। এলাকার একক জমিদার হিসাবে তৈরি করে সুদৃশ্য দ্বিতল বিশিষ্ট মনোরম অট্টালিকা। জানা যায়, নতুন জমিদার রাজকুমারের রতন কুমার ও রক্ষণী কুমার নামে দুই পুত্র সন্তান হয়েছিল। সেই রতন কুমার ষোলো বছর বয়সে তার বাড়ির পাশে একটি অনেক বড় পুকুর আছে, সেই পুকুরে পড়ে মারা যান। এবং সেই পুকুরে পড়ে যখন তার সেই ছেলেটি মারা যায়, তার সেই ছেলের শোকে শোকে তার বাবা রাজকুমারও মারা যান। এরপরে সব সম্পত্তির মালিকানা হয়ে যান তার ছোট ছেলে অথবা তার ছেলে রক্ষণীকান্ত জমিদার। সেই বারোশো বিঘা জমি সহ বারোশো বিঘা জমি সহ এবং আরও অন্যান্য সব কিছুর মালিক সেই রক্ষণীকান্ত হয়ে যায়। যতদূর জানা যায়, রক্ষণীকান্ত ছিলেন থাকাকালীন সময় তার বাড়িতে একশোটি বিড়াল পুষেছিলেন এবং সেই বিড়ালগুলো দুধের বাটি দিলেও দুধ পান করতো না যতক্ষণ পর্যন্ত মালিকের হুকুম না হতো। জমিদার রক্ষণীকান্তর দরবারে প্রতিবেশী কেউ গেলে প্রস্থানের পর যখন তারা বের হইত, উক্ত স্থান ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়া হতো। আরও জানা গেছে, জমিদার রক্ষণীকান্ত বাবুর কোনো সন্তান ছিল না। কিন্তু উনিশশো একাত্তর সালে এদেশের স্বাধীনতার যুদ্ধ শুরু হলে রক্ষণীকান্ত তার স্ত্রীকে নিয়ে গভীর রাত্রে মহিষের গাড়িতে চড়ে রাতের আধারে সে পালিয়ে এবং তার বংশের কাছে কলকাতায় চলে যান।
প্রিয় সুধী, এখন এই জমিদার বাড়িটি যত্নের অভাবে অনেকটা খারাপ অবস্থায় আছে। সরকার যদি এই দিকে একটু তাকায়, এই দিকটাকে একটু সযত্ন করে, তাহলে এইটা পর্যটকদের জন্য আরও একটি সুন্দর দর্শনীয় স্থান হবে বলে মনে করি। কারণ এই জমিদার বাড়িটি ইতিহাস হয়ে, কালের সাক্ষী হয়ে আমাদের দিনাজপুর জেলার বিরামপুর থানার খানপুর ইউনিয়নের রতনপুর বাজার থেকে একটু উত্তর পার্শ্বে এই বিল্ডিংটি বা এই জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে, যা আমরা দেখে সবসময় মনোমুগ্ধকর হয়ে আছি এবং অনেক পর্যটক এখানে প্রতিদিন আসতেছেন এবং মনোরঞ্জন করতেছেন এবং এই বিল্ডিং থেকে তারা সেই জমিদার বাড়িটি দেখতে পারতেছেন। তো আমি আশা করি সরকার এই বিষয়টিকে লক্ষ্য করবেন এবং দেখবেন এবং এই বিল্ডিংটির যত কাজকর্ম আছে পুনরায় কাজকর্ম করে আমাদের দর্শনীয় লোকদেরকে আমাদেরকে আরও ভালো মতো দেখার তৌফিক করে দিবেন।